নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি নিয়ে এসেছি মাত্র 1 কাপ মতো ওটস দিয়ে দারুণ সুস্বাদু অয়েল ফ্রি একটি স্ন্যাক্স রেসিপি, যেটা কিনা সকালে জলখাবারে বা সন্ধ্যের জলখাবারে অনায়াসেই বানিয়ে ফেলা যায়। সেটা হচ্ছে ওটস দিয়ে ধোকলা, যেটা বানানো এতটাই সহজ আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে, মাত্র 15 মিনিটের মধ্যেই তৈরি হয়ে যায়। তাহলে চলুন শুরু করি। আমি এখানে ছোট গ্লাসের এক গ্লাস মতো ওটস নিচ্ছি। ছোটো যে বাচ্চাদের গ্লাসগুলো হয় ওটা এক কাপের সমান। ওটসটা আপনারা প্রথমেই গুঁড়ো করে নিতে পারেন, আমি প্রথমে গুঁড়ো করিনি। এক কাপ ওটসে আমি এখানে দিয়েছি হাফ কাপের একটু বেশি সুজি এবং এক কাপ মতো দই দিয়ে ভালো মতো চামচ দিয়ে এটাকে মিশিয়ে রাখলাম। এরপরে ভালো মতো মেশানো হয়ে গেলে এটাকে আমি মিক্সির জারের মধ্যে দিয়ে একটা স্মুথ পেস্ট করে নেব। লক্ষ্য রাখতে হবে যাতে পেস্টটা যেন খুব সুন্দরভাবে হয়, যেন স্মুথভাবে হয়, যেন কোনো ওটসের গোটা গোটা দানা না থাকে। জল দিয়ে দিলাম। আমি যেই কাপের যেই বাটির মধ্যে মেখেছিলাম সে বাটি ধুয়ে জলটা দিয়ে দিলাম। দিয়ে চামচ দিয়ে একটু নাড়াচাড়া করে এটা আমি স্মুথ ব্লেন্ড করে নেবো। দেখুন কতটা স্মুথ হয়েছে, আর ঘনত্বটাও আপনাদের আমি দেখিয়ে দিলাম যে এতটা হলেই ভালো হবে। যেহেতু সুজি আছে এটা তো একটু ফুলবে। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম কালারের জন্য হলুদ। হলুদের জায়গায় যদি আপনাদের কাছে ফুড কালার থাকে দিতেই পারেন, আমি হলুদটাই ব্যবহার করেছি। একটাই অনুরোধ করব, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। স্কিপ করলে কিন্তু পুরো পদ্ধতিটাই মিস করে যাবেন কিভাবে করলাম। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে 1 চামচ বেকিং পাউডার। বেকিং পাউডার দেওয়ার পরে আমি বেকিং সোডা দেবো হচ্ছে খুবই সামান্য 1 পিঞ্চ মতো বেকিং সোডা দেবো, এটাকে যাতে ফার্মেন্টেশন হয়, যাতে সফট হয় সের জন্য। যদি আপনাদের কাছে বেকিং সোডা বা বেকিং পাউডার না থাকে আপনারা কিন্তু ইনো ব্যবহার করতে পারেন, তবে ইনোটা সেক্ষেত্রে একদম লাস্টে দিতে হবে, স্টিমে বসানোর আগের মুহূর্তে। দিয়ে ভালো মতো চামচের সাহায্যে এটাকে আমি ফেটিয়ে নিচ্ছি। ফেটাতে ফেটাতে দেখবেন কালারটাও চেঞ্জ হয়ে যাবে আর সুন্দর ফুলে উঠবে। আর অন্যদিকে আমি একটা থালা, মানে যার মধ্যে এটা আমি স্টিমে বসাবো, তার মধ্যে সাদা তেল দিয়ে আগে থেকে ব্রাশ করে রেখেছি। দিয়ে ব্যাটারটা দিয়ে দিলাম। লক্ষ্য রাখতে হবে যাতে থালাতে ওপরের দিকে অল্প একটু স্পেস থাকে, কারণ যেহেতু এটা মানে ভাপে হবে, কিছুটা তো ফুলে উঠবে, সেই জন্য। সবটাই আমার দেওয়া হয়ে গেল। এবার হালকা থালাটা আমি একটু ট্যাপ করে নেবো, যাতে যদি কোনো ফাঁক ফোকর থাকে, যাতে হাওয়া বাতাস থাকে, যাতে বেরিয়ে যায়। এবার আমি এটা কড়াইতে জল দিয়ে জলটা ফুটতে বসিয়ে দিয়েছিলাম। জলটা ফুটে গেলে একটা ছোট বাটি আমি উল্টে দিয়ে তার ওপরে এই থালাটা বসাবো। খুব সাবধানে বসাতে হবে যাতে ছ্যাঁকা লেগে না যায়, সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে।
এবার এটাকে আমি ঢেকে দেবো। প্রথমে রেখেছি 5 মিনিট হাই ফ্লেমে, তারপর রেখেছি 10 মিনিট আমি স্টিম করেছি, মানে মিডিয়াম ফ্লেমে রেখেছি। দেখুন কতটা ফুলে গেছে। এবারে একটু ঠিক করে নিলাম চামচ দিয়ে, একটু সাইডের দিকে চলে এসেছিলো বলে। তারপর একটা কাঠি দিয়ে দেখে নিলাম যে আমার ভেতরটা সুন্দরভাবে হয়েছে কি না। দেখুন কাঠির মধ্যে এক ফোঁটা লাগেনি, তার মানে ভেতরটা আমার সুন্দরভাবে স্টিম হয়ে গেছে। এবারে কিন্তু এটাকে নাবিয়ে আমাকে সম্পূর্ণ ঠান্ডা করতে দিতে হবে।
ঠান্ডা হয়ে গেছে,
গরম অবস্থায় কিন্তু ডিমল্ট করা যাবে না, তাতে হয় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। একটু জাস্ট আমি ছুরি দিয়ে একটু সাইডটা হালকা করে দিলাম।
ঠান্ডা।
আর অন্যদিকে আমি ধোকলার ওপর দেওয়ার জন্য যে একটা মিষ্টি সিরাপ বানাই সেটা বানাবো। তার জন্য একটা আমি নিয়ে নিচ্ছি তড়কা প্যান, তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে সাদা তেল, দিয়ে দিলাম হচ্ছে সর্ষে। সর্ষেটা একটু ভালো মতো ফুটফুট হলে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে 3টে মতো কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে, আর দিয়ে দেবো হচ্ছে কারি পাতা। দেওয়ার পর এটা যখন ভালো মতো ভাজা হয়ে যাবে দিয়ে দেবো হচ্ছে ছোটো কাপের 1 কাপ জল সিরাপটার জন্য, আর দেবো 1 চামচ চিনি। দিয়ে খুব ভালো মতো আমি চামচ দিয়ে নাড়িয়ে ছাড়িয়ে নেবো। চিনির পরিমাণটা আপনার যে যেমন মিষ্টি খান সেই বুঝে বাড়িয়ে কমিয়ে নেবেন। চামচ দিয়ে ভালো মতো এটা গুলিয়ে নিতে হবে যাতে চিনিটা আমার খুব ভালো মতো গলে যায়। অন্যদিকে আমি ধোকলাটা দেখব সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এবার ছুরি দিয়ে একটু সাইডটা আলগা করে ডিমোল্ড করব। নতুন বন্ধু যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিডিওটি প্রথম দেখছেন, আমার রেসিপিগুলো সামান্য হলেও ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন, যাতে আমি চ্যানেলে যখনই নতুন নতুন রেসিপি আপডেট করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আমি এবার এটাকে চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। দেখছেন কতটা সফট হয়েছে, এটা কিন্তু অনেক জালিদারও হয়েছে। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কাটবেন। যদি আপনারা ত্রিকোণ শেপে কাটতে চান কাটতে পারেন, যদি চৌকো শেপে কাটতে চান সেটাও কাটতে পারেন। এটা কেটে নিচ্ছি। রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই বন্ধু বান্ধব ফ্যামিলির সাথে শেয়ার করবেন, আর কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাবেন। আপনাদের একটা কমেন্ট বা একটা লাইক আমাদের অনেক বেশি উৎসাহিত করে এগিয়ে যাওয়ার জন্য। দেখুন আমার এটা পিস পিস করে কাটা হয়ে গেছে। এরপরে এটা ওর উপরে আমি যে মিষ্টি সিরাপটা করেছিলাম, এটা ঝাল মিষ্টি সিরাপ, সেটাকে আমি চামচের সাহায্যে অল্প অল্প করে দিয়ে দেবো, যাতে প্রত্যেকটা ধোকলার মধ্যে যাতে সিরাপটা পড়ে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। তার জন্য আমি প্রত্যেকটার ওপরই অল্প অল্প করে এটাকে দিয়ে দেবো। দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখবেন ওটা অ্যাবজর্ব করে নেবে। আর ওটা খেতে এতটাই দুর্দান্ত হয়েছিল বন্ধুরা। আর ধোকলা আমি এমনিতেই ভীষণ পছন্দ করি। আপনারা কে কে আমার মতো ধোকলা পছন্দ করেন অবশ্যই জানাবেন। আর যারা কিন্তু ওটস খেতে চায় না তাদের কিন্তু এভাবে ধোকলা বানিয়ে দিলে বুঝতেই পারবে না এটা ওটস আছে। যেমন আমার মেয়ে ওটস খেতে একদমই পছন্দ করে না, এটা কিন্তু খুব ভালোবেসেই খেয়েছে। দেখুন কতটা অপূর্ব হয়েছে দেখতে, খেতেও দারুণ হয়েছে আর ভীষণ দেখুন সফট হয়েছে। তাহলে বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার মতো করে একবার ট্রাই করবেন। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট দিন আবার হাজির হব। সবাই খুব ভালো থাকবেন আর আমার সাথে ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদের সকলকে অনেক ধন্যবাদ বন্ধুরা। তাহলে সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।